Hi. Yes. তুমি হাঁটতে পারবে কিনা কে জানে, চট্টিগুলো পরে তো এসছো। চলো বাবা, কি অন্ধকার।
এগুলো এখন একটু খুলে দে,
টাটা।
লাইটটা করে দে।
লাইটটা বন্ধ কর।
So hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. Wait, actually welcome back to another travel vlog. তো এতক্ষণে এই ক্লিপটা দেখে তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আগে বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা, তারপরে তোমাদেরকে পুরো প্ল্যানটা বলছি। আগের ভ্লগটা দেখে থাকলে তোমরা জানবে যে আমরা যাচ্ছি একটা ওয়ান ডে ট্রিপে। তো আমরা মন্দারমণি আর দীঘা দুটোই কভার করব। হ্যাঁ জানি জার্নিটা খুব বেশি হেক্টিক হবে, একদিনে দুটো কভার করা মানে, কিন্তু তাও আমরা প্রচণ্ড বেশি মজা করেছি। পুরো ভ্লগটা দেখে থাকলে, মানে পুরো ভ্লগটা এরপর আস্তে আস্তে দেখলে সেটা তোমরা বুঝতেই পারবে। আগে প্রথমে যে ক্লিপিংসগুলো দেখলে সেগুলো আমি আসার সময় তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু একদিনের ট্রিপ বুঝতেই পারছো প্রচণ্ড বেশি হেক্টিক, তো এই কারণে আমি পুরো ভ্লগটাই ভয়েস ওভারে করেছি। আর আশা করছি সেটা তোমাদের দেখতেও ভালো লাগবে। আমি প্রচুর মেমোরিজ সেখান থেকে নিয়ে আসতে চেয়েছিলাম, কারণ যেহেতু আমাদের এটা এই বছরের মানে দু হাজার তেইশের এটা আমাদের লাস্ট ট্রিপ ছিল, মানে বছরের শেষ দিনেই এই ট্রিপটা ছিল, তো প্রচুর কিছু মেমোরিজ নিয়ে আসতে চেয়েছিলাম। তো যাই হোক, আমরা মোটামুটি ওই পাঁচটা না না সরি ভুল বলছি, আমরা ওই সাড়ে তিনটে নাগাদ দীঘাতে পৌঁছে গেছিলাম। তারপরে সবাই আমরা একটুখানি রেস্ট করছিলাম, আর তারপর সাড়ে চারটা পাঁচটা নাগাদ আমরা গিয়েছিলাম মোহনার দিকে। অ্যাকচুয়ালি আমাদেরকে মানে দেখেই বেরোতে হতো যে কটার সময় সানরাইজ, তো আমরা এক্সাইটমেন্টে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর তখনও জাস্ট এই মাছের দোকানগুলো আস্তে আস্তে বসছে। আমার মাছ দেখতে এত বেশি ভালো লাগে কি বলবো। এখানে আছে ওই কাঁকড়ার দোকানগুলো, আমি যেহেতু কাঁকড়া খাবো খাবো করছিলাম ওই জন্য আমাকে ডেকে দেখালো যে এখানে কাঁকড়াগুলো আছে, কিন্তু এইগুলো দেখে আমার এতটুকু আর খেতে ইচ্ছে করলো না, কীরমই যেন একটা দেখতে।
তো আমরা পুরো ফিশ মার্কেটটাই এরম ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও বা তখন পুরো মার্কেটটা একদমই বসেনি। তখন জাস্ট কটা বাজবে, ওই পাঁচটা ওরমই বাজবে, পুরো অন্ধকার ছিল। মানে তোমাদেরকে আমি একটু পরে গিয়ে আকাশটা দেখাবো, দেখে মনে হবে লিটারেলি রাত্রেবেলা। এখানে পমফ্রেট মাছ, আরও অনেক রকমের মাছ ছিল, আমি যেগুলো একটুখানি জানার চেষ্টা করছিলাম কোনটা কি মাছের নাম। এই যে দেখতে পাচ্ছ এখন মানে বাজারটা আস্তে আস্তে বসছে, সবাই আস্তে আস্তে দোকান নিয়ে বসছে। আর এই দেখো আকাশের অবস্থা, দেখে কেউ বলবে এখন ভোর পাঁচটা বাজে, আর ততটাই কনকনে ঠান্ডা ছিল।
এটা কি চিংড়ি? এগুলো বাগদা, এগুলো রান, এগুলো পমফ্রেট, আর এটা এটা চিতল, এটা পমফ্রেট, এটা রানি পমফ্রেট। এগুলো তো ইলিশ। এই হলুদ হলুদ মাছগুলো জানি না, এই হলুদ হলুদ মাছগুলো কি জানি না। এইগুলো রানি পমফ্রেট, ওইগুলো প্লেন পমফ্রেট, এটা চিতল। এই মাছটা কি মাছ? এই হলুদ হলুদ মতন এইটা কি মাছ আছে? ভেটকি, পিওর ভেটকি। এগুলো কি বটে মা? কি ভালো লাগছে মা মাছগুলো দেখে। ওটাই তো বলছি। এটা তো ইয়ে, এটা চিংড়ি। অমনি সবুজ সবুজ। হ্যাঁ, এটা চিংড়ি। কি এই যে হলুদ হলুদ, এগুলো মানে নুন হলুদ মাখানো নাকি? নুন হলুদ মাখানো।
বলতে পারো আমি একজন মাছ প্রেমী, আমার সমস্ত রকমের মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর এত মাছ দেখে আমি একা কেন, সবাই প্রচণ্ড বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তারপর আমরা চা বিস্কিটের একটা ছোট্ট ব্রেক নিয়ে এখন চলে এসেছি সমুদ্রের দিকে। দেখতে পাচ্ছ কতটা অন্ধকার, দেখে কেউ বলবেই না এটা ভোরবেলা, আর একটা আলো অবধি নেই। আমরা ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে এইভাবে ঘোরাঘুরি করছি, যদিও বা আমরা একা নই, এরকম প্রচুর মানুষজন এসেছে সানরাইজ দেখবে বলে। যাই হোক, আমাদের কপালটা খারাপ, কি আর করা যাবে। তো এই অন্ধকারের মধ্যে দাঁড়িয়েই আমরা প্রায় অনেকক্ষণ গল্প করে নিয়েছি। কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছিল বটে, তবে শরীর আর মন দুটোই বেশ ভালো লাগছিল ওই হাওয়াটাতে। আর অন্ধকারের মধ্যে এই রাস্তাটাতেই আমরা হাঁটাচলা করছিলাম। আর এই ক্লিপিংসটাতে রানী আর বাপি দুজনকে দেখতে পাচ্ছ না, তার কারণ ওরা এত বেশি ক্লান্ত যে ওরা এখন রুমে রেস্ট নিচ্ছে আর সানরাইজ দেখতে আসেনি, আমরাই এসছি শুধুমাত্র।
ওইদিকে সূর্যোদয়, ও ওইদিকে সমুদ্র। তাহলে এইদিকেই চলে এসো।
ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে সমুদ্র, আর কয়েকটা দোকানও আস্তে আস্তে বসতে স্টার্ট করেছে। আর এদিকে মারা নিজেদের মতন গল্প করতে করতে আস্তে আস্তে হাঁটছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। ঠান্ডা কিন্তু সবারই মোটামুটি ভালোই লাগছিল। আর দূরে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, মানুষজন ঠান্ডা এত হলে কি হবে, মানুষজন কিন্তু প্রচুর ছিল, মানে এই এত ভোরবেলাতেও। আর যখন রোদ উঠলো তখন কিন্তু আর বুঝতে পারা যাচ্ছে না যে এখন সবে মাত্র ছটা পনেরো বাজে, দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। যাই হোক, সমুদ্র দেখলেই আমি একটু পাগল পাগল হয়ে যাই। আমার সমুদ্র দেখতে মারাত্মক ভালো লাগে, আমার সমুদ্র দেখলে বলতে পারো মন ভীষণ ভালো হয়ে যায়। তো এখানে সমুদ্র দেখতে চলে এসেছি, এখন একটুখানি পা ভেজাবো, আমার কথাতে শুধুমাত্র ওই রাজি হলো।
যেহেতু একদম পৌঁছে পৌঁছে একটুখানি রেস্ট নিয়েই চলে গিয়েছিলাম মোহনাতে, তারপরে আমরা মোহনা থেকে আসার পর একটুখানি ভালোভাবে সবাই ঘুম দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে এখন আমরা রেডি হয়ে নিয়েছি সাইট সিনে যাবার জন্য। এখানে সবাই মোটামুটি রেডি। তো এখন আমরা বেরোবো, কোথায় যাব সেটা আমরা গাড়িতে উঠেই মোটামুটি ডিসাইড করবো। আর আজকে দেখতেই পাচ্ছ এখানে মা মুখে ঢাকা নিয়ে আছে, তার কারণ এত বেশি ধুলো উঠছিলো আর হাওয়া দিচ্ছিলো, যেহেতু রানীর শরীরটা একটুখানি খারাপ লাগছিলো, কারণ ও একটা জানলা খুলে রেখেছে, ওই কারণেই এত ধুলো আর হাওয়া আসছিলো। আর ওই যে পেছনে দাদা, বাপি আর বাবা তিনজনে বসে আছে, আমরা তো মাঝখানে আর ও আছে সামনে, কারণ ও হচ্ছে আমাদেরকে গাইড করে করে নিয়ে যাচ্ছে, আসল ম্যাপটা ওই দেখছে। তো এখন আমাদের একটা আলটিমেট কনফিউশন চলছে যে আমরা প্রথমে যাব কোথায়। তো আমরা মোটামুটি এখন আপাতত ঠিক করেছি যে উদয়পুরই যাব, এরপর দেখা যাক কোথায় যাব। এখন ম্যাপ দেখে দেখে কোথাও একটা যাওয়া হচ্ছে, এবার আস্তে আস্তে তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি আর না যাচ্ছি।
এখন কোথায় যাচ্ছ?
চন্দ্রেশ্বর মন্দির। না কি করবো, আগে তালসারি যাবো,
আগে তালসারি যাবো, ওই দূরেরটাকে দেখে ব্যাক করে করে আসবো।
তাহলে আর উদয়পুর যাওয়া হবে না।
তো আমার ইচ্ছে ছিল উদয়পুরটা একবার ঘুরে যাবার, তো এই জন্য আমার ইচ্ছা মতন প্রথমে উদয়পুরই আসা হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একদম কালারফুল কাপড় দিয়ে এরম প্যান্ডেল মতন করা আছে, এটা দেখে আমার এত ভালো লাগছিল কি বলবো, পুরো একটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল। আর উদয়পুরে এসে যে যে জিনিসটা আমার সবথেকে বেশি করার ইচ্ছে ছিল, অনেক ভ্লগে বা ভিডিওতে দেখেছি, ওই যে একদম জলটা পায়ের কাছে আসে, সেখানে বসে মাছ ভাজা, কাঁকড়া এই সমস্ত খাই। আর আমার কাঁকড়া খাওয়ারও একটুখানি ইচ্ছে ছিল, তো যেহেতু ওই জায়গাটা একটুখানি ফ্যামিলি ওরিয়েন্টেড নয় বলে সবার মনে হচ্ছিলো, ওই জন্য আর আমরা কেউ যাইনি ওখানে। আর আজকে আমি পুরো নিজের একটা প্রিটি এরাতে আছি, আমার এত সুন্দর লাগছে নিজেকে দেখে। আসলে আমি একটুখানি প্রিটি প্রিটি লুক ক্রিয়েট করতে চেয়েছিলাম, তো তাড়াহুড়োর মধ্যে এটাই ক্রিয়েট করেছি, কারণ ঘুরতে গেলে সবারই একটুখানি তাড়াহুড়ো থাকে তখন। আর যেহেতু একদিনের ট্রিপ, তো ওই জন্য সাজাগোজার উপরে বেশি টাইম ইনভেস্ট না করাই ভালো। তারপরে ওখান থেকে উদয়পুর থেকে ঘুরে এসে আমরা এখানে তালসারিতে চলে এসেছি। আর তালসারিতে এসেই দেখলাম সেই মানে সদ্য সদ্য এই মাছগুলো তোলা হলো, আর এখন নিজেদের মধ্যে মাছ ওরা ভাগ করছে আর কি। আমরা সবাই চেষ্টা করছি বোঝার যে কী মাছ আলটিমেট এগুলো। তো এই হচ্ছে তালসারি বিচ। আর এখানে দূরে দেখতে পাচ্ছ বাইক এখানে আছে, এখানে না বাইক রেন্ট করা যায়, আবার তুমি ওদের সাথেও চেপে যেতে পারো। ওটা একটা ফিক্সড প্রাইস আছে, এই প্রাইসটা আমি এখানে বলছি না কারণ ওটা সিজন ওয়াইজ মেবি ভ্যারি করে, ওই জন্য আর বললাম না। তারপর ওখান থেকে ঘুরে টুরে আচ্ছা মাঝখানে আমরা চন্দ্রেশ্বর মন্দিরও গিয়েছিলাম, ওটার আর ক্লিপিংস নেওয়া হয়নি। তো তারপরে সমস্ত সাইট সিন করে আমরা এখন চলে এসেছি বিচে। আর সমুদ্রে এসেছি, সমুদ্রে একটুখানি পা না ভেজালে হয়, তো আমরা এখানে সবাই নেমে পড়েছি সমুদ্রে। আর ও যেহেতু নামতে পারবে না ওর হাতের জন্য, তো ওই কারণে ওই ভিডিওটা করে দিচ্ছিলো। আমরা এখানে সবাই একটুখানি পা ভেজানোর জন্য নেমে পড়েছি। আমার সমুদ্রতে না ভীষণ আনন্দ হয়, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ সব থেকে এক্সাইটেড বোধহয় আমি ভিডিওটাতে, কারণ আমার বেশ ভালো লাগে সমুদ্রে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে এসেছিলাম আমরা এই ভুড়ি ভোজে।
তো এখানে আমরা সবাই মোটামুটি চলে এসেছি। লাঞ্চে কী নেবো না নেবো সেটা তোমাদেরকে বলছি, তবে প্রথম কথা বলে রাখি যেখানে কিন্তু খাবার কোয়ালিটি বেশ ভালো ছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আমরা এখানে বসে পড়েছি আর অর্ডারও দিয়ে দিয়েছি, কী কী অর্ডার দিয়েছি সেটাও বলছি, ওয়েট। তো এখানে আমরা বসেছি, এখানে দাদা আর রানী, আর ওই যে দূরে মা বাবা, মা বাপি সবাই বসে পড়েছে, ওরা নিজেদের মতন গল্প করছে আর আমরা এখানে ভিডিও ফটো এই সমস্ত কিছু করছি। যাই হোক, আমাদের খাবারও চলে এসেছে, কী কী এসছে দেখিয়ে দিই। আমরা নিয়েছি চিকেন থালি, আর মা বাপি মা বাবা ওরা চিকেন আর ইলিশ এই মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে থালিটা নিয়েছিল। খাবার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তো দীঘা ভ্লগ মোটামুটি এখানেই এন্ড হলো, এরপর আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। এরপরে মন্দারমণির ভ্লগে আমি ওখানে গিয়ে কোনো রকম কোনো ভ্লগ করিনি, শর্টসের প্রচুর ক্লিপিংস নিয়েছি যেগুলো আমি আস্তে আস্তে আপলোড করব। আশা করছি সেগুলো তোমাদের দেখতে ভালো লাগবে। আর এই ভ্লগটাও আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।